বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। অবশ্যই তাদের প্রত্যাবর্তন আমারই নিকট। তাদের জন্য একটি নিদর্শন এই, আমি মৃত জমিনকে জিন্দা করেছি ও শস্য জন্মিয়েছি, সেহেতু তারা উহা খায়, ও তথায় আমি খেজুর ও আঙ্গুরের বাগান করেছি ও তাতে ঝর্ণা বহিয়েছি, যাতে তারা তার ফল খেতে পারে, ও তা তারা হাতের দ্বারা তৈরি করেনি, তবু কি তারা কৃতজ্ঞ হবে না? তিনি পবিত্র, যিনি উদ্ভিদ, মানুষ ও তাদের অজানা সমস্ত কিছুই সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়, ও তাদের জন্য দৃষ্টান্ত রাত্রি, তা থেকে আমি দিনকে টেনে নেই, তখন তারা অন্ধকারাচ্ছন্ন হয়, ও সূর্য তার নিজ কক্ষে ঘুরতেছে।
ইহা।
ইহা পরাক্রমশালী প্রভুর নির্ধারিত। আমি চন্দ্রকে যথাস্থানে বসিয়ে দিয়েছি, এমনকি চন্দ্রটি শীর্ণ খেজুর শাখার মতো হয়ে যায়। সূর্য চন্দ্রকে ধরতে পারে না ও রাত্রিও দিনকে অতিক্রম করতে পারে না। তারা নিজ নিজ কক্ষপথে চলতেছে। তাদের জন্য আর একটি চিহ্ন এই যে, তাদের পূর্বপুরুষদেরকে বোঝাই কিস্তিতে উঠিয়েছিল। তাদের জন্য এরূপ বহন তৈরি করেছি যাতে তারা উঠে। আমি ইচ্ছা করলে তাদেরকে ডুবাতে পারি, তারা কোনো উদ্ধারকারী পাবে না, কিন্তু আমার দয়া একটি নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত। এবং যখন তাদেরকে বলা হলো, তোমাদের সামনে ও পেছনের শাস্তিকে ভয় করো, হয়তো তোমরা লাভবান হবে। তাদের নিকট আল্লাহর কাছ থেকে কোনো নিদর্শন আসলে তারা তা থেকে বিমুখ হতো। ও যখন বলা হতো, আল্লাহর দেওয়া রিজিক থেকে দান করো, তখন কাফিররা মুমিনদেরকে বলতো, আমরা কি তোমাদেরকে খাওয়াবো যাদেরকে আল্লাহ ইচ্ছা করলে খাওয়াতে পারেন? তোমরা প্রকাশ্য গুমরাহির মধ্যে আছো। এবং তারা বলে, তোমরা সত্যবাদী হলে বলো, কখন এ ওয়াদা পুরা হবে? তারা এক ভীষণ শব্দের অপেক্ষায় আছে, যা তাদেরকে পারস্পরিক তর্কের সময় আঘাত করবে। তখন তারা উপদেশ দিতেও সময় পাবে না ও পরিজনের নিকটও ফিরতে পারবে না। ও শিঙায় ফু দিলে মানুষ কবর থেকে বের হয়ে ছুটে আসবে তাদের রবের দিকে। আসসালামু আলাইকুম, Nipa Ahmed Vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, বাহিরের দৃশ্য দিয়েই আজকের ভিডিওটি শুরু করেছি। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে কয়েকটা আপেল গাছ ছিল। তো মাশাআল্লাহ আপেল গাছগুলোতে অনেক বেশি আপেল ধরেছিল, তবে ভিডিওতে তত ভালো একটা বোঝা যাচ্ছিল না, তবে সামনাসামনি অনেক বেশি ছিল আপেল গাছগুলোতে, অনেক বেশি মাশাআল্লাহ আপেল ধরেছিল। যদিও বা আপেলের সাইজটা অনেক বেশি বড় ছিল না, মিডিয়াম সাইজের ছিল। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
তো কয়েকদিনের কিছু ভিডিও ক্লিপস দিয়েই আজকের ভিডিওটি সাজিয়েছি। তো এই তো এটা ছিল আমার কিছুদিন আগের ভিডিও ক্লিপস। তো আমরা একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, আর হচ্ছে তার একদিন পরেই হচ্ছে আমাদের একটা দাওয়াত ছিল। তো আমরা হচ্ছে দাওয়াত খেতেও গিয়েছিলাম। তো সেখান থেকে খুব বেশি ভিডিও রাখতে পারিনি, সামান্য সামান্য একটু একটু ভিডিও ক্লিপস রেখেছি। তো আসলে দেখা যায় কোথাও দাওয়াত খেতে গেলে তাদের সাথে কথা বলা, তাদের সাথে একটু ঘোরাঘুরি, আড্ডা দেওয়া, সব কিছু মিলিয়ে সময়টা কীভাবে যেন পার হয়ে যায়। তো এই জন্যই হচ্ছে খুব বেশি ভিডিও করা হয় না। তো এই তো চলে এসেছি আমরা দাওয়াত খেতে। আর ভাবি অনেক সুন্দর সুন্দর মজার মজার খাবার রান্না করেছিল। তো এখানে ছিল লোট্টা শুটকির ভর্তা, তারপর হচ্ছে টমেটো দিয়ে বেগুনের ভর্তা, তারপর হচ্ছে ছিল এখানে চিকেন গ্রিল, ডিম ভুনা ছিল, চিংড়ি মাছের মালাইকারি ছিল, এখানে দুই ধরনের মাছের কোপ্তা ছিল, সালাদ ছিল, তারপর হচ্ছে গরুর কলিজা ভুনা ছিল, গরুর মাংস রান্না করা ছিল, মাছ ভাজি ছিল, সব কিছু মিলিয়ে অনেক কিছুই ছিল। তবে সব কিছু ভিডিও করা হয় নাই। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পরে তারপর হচ্ছে বিকালের দিকে আমরা চা কফি খেয়েছি, তারপর মিষ্টি আইটেম খেয়েছি। তো এগুলো ভাবির হাতের বানানো মিষ্টি আইটেমগুলো, তো মাশাআল্লাহ অনেক মজা ছিল। তো তারপরে খাবার দাবার শেষ করে আমরা বিকালের দিকে একটু ঘুরতে গিয়েছিলাম। তো ঘুরতে গিয়েও সামান্য সামান্য একটু ভিডিও ক্লিপস রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন তারা চাইলে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে যায় তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটি অল অপশনে প্লেস করে দিবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আর অলরেডি যারা এই সবগুলো কাজ করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অনেক দিন পরেই আমার প্রিয় প্রিয় আপুরা আবার চ্যানেলে অ্যাক্টিভ হয়েছেন। তো যে অবস্থা গিয়েছে আমাদের বাংলাদেশের তার কথা আর কী বা বলবো। গত ছয় সাতটা দিন বাংলাদেশ থেকে একদম বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম, কারো সাথে কোনো যোগাযোগ ছিল না। পুরা পৃথিবীর মধ্যে মনে হয়েছিল বাংলাদেশ একদম একটা বিচ্ছিন্ন একটা দেশ হয়ে গিয়েছিল। তো যাই হোক, অনেক এক তিতিক্ষা, অনেক কষ্টের পরেই আবার সব কিছু মোটামুটি একটু স্বাভাবিক হয়েছে। তারপরেও দেখছি খবরে অনেক জায়গায় এখনও অনেক বিপদ, অনেক সমস্যার মধ্যে দিয়েই দিন পার করছে অনেক মানুষ। তো যাই হোক, সবার জন্য অনেক বেশি দোয়া করি, আল্লাহ সবাইকে হেফাজত করুন, সবাইকে সমস্ত বিপদ থেকে রক্ষা করুক। আমরা সকল প্রবাসীরাই চাই বাংলাদেশের মানুষগুলো অনেক বেশি ভালো থাকুক, শান্তিতে থাকুক। বাংলাদেশের মানুষগুলো ভালো থাকলেই আমাদেরও অনেক বেশি ভালো লাগে। নিজের আপন মানুষগুলোর সাথে যোগাযোগ না করতে পারলে, কোনো খোঁজ খবর না নিতে পারলে আসলে একদমই আমাদেরও ভালো লাগে না। একদম টেনশনের মধ্যে দিয়েই হচ্ছে আমাদের দিনগুলো কাটে। তো দোয়া করি এমন দিন যেন আবার ফিরে না আসে, আবার যেন এমন কোনো সমস্যার মধ্যে বাংলাদেশের মানুষকে পড়তে না হয়।
তো আল্লাহ সবাইকে হেদায়েত করুক, সবাই যেন খুব সুন্দরভাবে সামনের দিনগুলো কাটাতে পারে। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেলেছি। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো আমরা দাওয়াত খেয়ে তারপর হচ্ছে বাসায় চলে এসেছিলাম। আর এটা হচ্ছে তার কিছুদিন পরেরই হচ্ছে একটা ভিডিও ক্লিপস। তো এখানে হচ্ছে সন্ধ্যা একটু নাস্তা খাওয়ার জন্যই এখানে ছোলা বুট ভুনা করে নিচ্ছিলাম। দেখা যায় রমজান মাসে তো কম বেশি প্রতিদিনই খাওয়া হয় পেঁয়াজু, বুটমুড়ি। তো এমনি নর্মাল দিনগুলোতে আসলে খুব বেশি তেমন খাওয়া হয় না। তো এগুলো আমার এই ছোলাগুলো ফ্রোজেন করাই ছিল, সিদ্ধ করা। তো সেখান থেকে নিয়েই হচ্ছে এই তো আলু দিয়ে হচ্ছে ভুনা করে নিয়েছি। মাঝে মাঝে একটু ভাজা পোড়া খেতে ইচ্ছে করে, তো যাই হোক যেমন ইচ্ছা তেমন কাজ।
তো মাঝ।
তো সেজন্যই হচ্ছে এই তো ছোলা ভুনা করে নিয়েছি। তো ডিটেলসে খুব বেশি আপনাদের কাছে আর শেয়ার করলাম না, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। আর কম বেশি আমার প্রিয় প্রিয় আপুরা তো অনেক সুন্দর সুন্দর মজার মজার রান্না শেয়ার করে, তাদেরকে তো শেখানোর কিছুই নাই। তারপর হচ্ছে যারা নতুন রাঁধুনি তাদের জন্যই হচ্ছে মাঝে মাঝে রেসিপিগুলো শেয়ার করে থাকি। কি যে একটা সময় সবাই পার করলো, কি যে একটা সময়ের মধ্যে দিয়ে সবার দিনগুলো কেটেছে। বাংলাদেশের উপর দিয়ে মনে হয়েছে একটা ঝড় বয়ে গিয়েছে। যেমন যেমন বাংলাদেশে অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, তার থেকেও বেশি সব থেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। শত শত মায়ের বুক খালি হয়েছে, কত কত ভাই বোনেরা শহীদ হয়েছেন। আসলে এই কথাগুলো বা এই খবরগুলো দেখলে বুক ফেটে যায়, শুধু কান্নাই আসে। তো দোয়া করি যেসব মায়ের বুক খালি হয়েছে আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার শক্তি দেন। তো যাই হোক, আজকে অনেক বেশি কথা বলে ফেলেছি, তো সবাই অবশ্যই আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো এখানে হচ্ছে পেঁয়াজু ভাজি করে নিয়েছি। ছোলা ভুনা করলে তার সাথে একটু পেঁয়াজু হলে আরও বেশি মজা লাগে খেতে। তো আজকে ছোলা ভুনা খেতে খেতেই আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। তো আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর ভালো লাগলে বরাবরের মতো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার প্রিয় প্রিয় আপুরা একটা লাইক দিতে ভুল করবেন না, আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওগুলো আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে, আর এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো রেসিপি অথবা কোনো ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।